Omor, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং। বাকি তেষট্টি জেলায় তুমি পা রাখতে পারবা, চব্বিশ ঘন্টা সময় দিলাম, না হলে বাকি তেষট্টি জেলায় Omor boycott, Omor boycott.
Guys, এখন আমি আসছি হলো মালয়েশিয়া। আমার পিছনে দেখে তো বুঝতেই পারতেছেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেটা, মালয়েশিয়া আসার পর আমি যে হোটেলে উঠছি, এই হোটেলে আমি রুম নিছি চৌষট্টি তলায়। আমি এখন চৌষট্টি তলায় আছি, বুঝতেছেন? তেষট্টি তলা পর্যন্ত আমার জন্য যেহেতু বয়কট, এই জন্য আমি চৌষট্টি তলায় রুমটা নিছি। চৌষট্টি তলায় রুম নেওয়ার পর আমার একটা ফায়দা হয়েছে, জাস্ট জিনিসটা দেখেন, ওই যে আমার এই রুম থেকে টুইন টাওয়ার দেখা যায়, ওটা কিন্তু টুইন টাওয়ার। আর এই যে এটা, এটা কি জানি ভাই,
এটা একশো আঠারো তলা বলা হবে।
একশো আঠারো তলা আর কি, এটা মালয়েশিয়া মানুষ বুঝবো। আর পিছনে জাস্ট নাইট ভিউটা দেখেন, জাস্ট মালয়েশিয়া মানে রাত্রের সিটিটা দেখেন। আমার এই চৌষট্টি তলার থেকে কত জোর দেখা যাইতেছে ভাই। মানে তেষট্টি তলা পর্যন্ত আমি চাইলে কিন্তু নিতে পারতাম, কিন্তু তেষট্টি জিনিসটা আমার জীবন থেকে বয়কট হয়ে গেছে, এর লেগে আমি চৌষট্টি তলায় রুমটা নিছি। জাস্ট মানে বেস্ট ভাই, বেস্ট।